বিএনপি যতই চাপ দিক, সংস্কারের ওপর ভিত্তি করেই হবে নির্বাচন বলেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি আরও বলেন, বিচারের কাঠগড়ায় উঠলেই হবে না, ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগকে। সংস্কার কমিশনকে আগে স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তাব জানিয়েছেন সংস্কার কমিশনের মতবিনিময়ে আসা সুধীজনরা। এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর তারুণ্যের গণসমাবেশে এক বক্তব্যে বলেন, অন্তর্বর্তী সরকারকে আরও দুই এক বছর দেখতে চাই। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকার অনুরোধ রইল। ক্ষমতার ভারসাম্যে একজন দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয় বলেছেন বিএনপি। এদিকে নেতানিয়াহুকে গ্রেপ্তারের ইঙ্গিত দিল যুক্তরাজ্য। অন্যদিকে নেতানিয়াহুকে গ্রেপ্তারের জন্য প্রস্তুত ইউরোপের আরও সাত দেশ।